কলেজে ভর্তি হতে গেলে আমাদের মার্কশিটটি প্রয়োজন আছে, তবে এখন তো অরিজিনাল মার্কশিটটি আসেনি, সে কারণে আমাদের অনলাইন থেকে একটি মার্কশিট ডাউনলোড করতে হবে। তো অনলাইন থেকে কীভাবে মার্কশিটটি ডাউনলোড করতে পারবেন সেটি এই ভিডিওতে তোমাদের আমি দেখাই দেবো। তুমি তোমার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে কিন্তু ডাউনলোড করতে পারবে, যে কোনো ব্রাউজার ওপেন করবে। তো আমি এখান থেকে গুগল ক্রোমটি ওপেন করে ফেললাম। তো এখান থেকে লিখবে এসএসসি রেজাল্ট লিখে, অথবা তুমি লিখতে পারো এডুকেশন বোর্ড রেজাল্ট। তো এসএসসি রেজাল্ট রাখলেই ভালো হবে, সংক্ষেপে তুমি এখান থেকে পেয়ে যাবে। এই যে লিঙ্কটি, এই লিঙ্কটি কিন্তু আমি তোমাদের এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। এবং এই যে লিঙ্কটি চলে আসছে প্রথম যেটি educationboardresults.gov.bd। তো আমার যে ভিডিওটি আছে এটির ডিসক্রিপশনে আমি এই লিঙ্কটি দিয়ে দেবো, সেখান থেকে এক ক্লিক করে তুমি সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবে এবং এখানে চলে আসবে। এখানে আসার পর প্রথম যে এক্সামিনেশন সিলেক্ট করা আছে এটাই থাকবে। তারপরে ইয়ারটি এখান থেকে সিলেক্ট করবে, কত সালে তুমি পাস করছো সেটি পরীক্ষার্থী। পরবর্তীতে বোর্ডটি সিলেক্ট করবে, কোন বোর্ড থেকে, বরিশাল, চিটাগাং, কুমিল্লা, ঢাকা, দিনাজপুর, যশোর, ময়মনসিংহ, রাজশাহী, কোন বোর্ড থেকে তুমি পরীক্ষা দিচ্ছ সেটি এখান থেকে সিলেক্ট করবে। এখন তোমার রোল নম্বরটি এখানে লিখতে হবে এবং পরবর্তীতে তোমাদের এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বারটি লিখে দিতে হবে। এখন নিচে একটি সংখ্যা দেখতেছো তোমরা, আমারটি আসছে 8 + 8, তোমার ক্ষেত্রে এখানে অন্য একটি আসতে পারে, যোগফলটি লিখতে হবে এবং তোমার ক্ষেত্রে অন্য একটি সংখ্যা এখানে আসবে, যে সংখ্যাটি আসবে সেটি যোগফল এখানে লিখে দেবে এবং মাইনাস থাকলে সেই মাইনাস করে এখানে লিখে দেবে। এখন আমাদের সাবমিটের উপর ক্লিক করতে হবে। তো সাবমিটের উপরে ক্লিক করার পর আমাদের সামনে আমাদের রেজাল্টটি চলে আসবে, মার্কশিটটি চলে আসবে। এই মার্কশিটটি তুমি এখন স্ক্রিনশট দিয়ে নিতে পারো এবং পরবর্তীতে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট দিয়ে নেবে, অথবা তোমার কম্পিউটার দিয়ে যদি তুমি দিয়ে খেয়ে থাকো তাহলে এটি তুমি এখান থেকে প্রিন্ট দিয়ে নেবে। কন্ট্রোল পি দিয়ে তোমরা এখান থেকে প্রিন্ট দিয়ে নিতে পারো। এক মিনিটে কিন্তু তুমি মার্কশিটটি বের করে ফেলতে পারো তোমার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে, সেটি দেখাই দিলাম। আর কলেজে ভর্তি হতে কী কী কাগজপত্র লাগবে সে নিয়ে ভিডিও দেওয়া আছে, চাইলে তুমি দেখে আসতে পারো আমাদের চ্যানেল থেকে। কোনো বিষয়ে জানা প্রয়োজন হলে অবশ্যই কমেন্টে জানাবে।
ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। কোনো বিষয় জানা প্রয়োজন হলে অবশ্যই কমেন্টে জানাবেন।